নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা সকলে ভালো আছো। এই দেখো, আমি সকাল সকাল আবার চলে এসেছি তোমাদের সঙ্গে কথা বলতে। এখন বাজে সকাল 10টা। আজ তোমাদেরকে আমি দেখাচ্ছি আমাদের আন্ডারগ্রাউন্ডের ঘর। এটা আমাদের ওর বাবা তৈরি করেছিল মেয়ের জন্য, কিন্তু দেখো মেয়ের কি অবস্থা করে রেখেছে এখানটায়। পড়াশোনার জন্য এই ঘরটা তৈরি করেছিল যাতে একটু ফাঁকা জায়গায় ও পড়াশোনা করতে পারে। আর এখন তো আবার এই ঘরের ভিতর ওর ভাইয়েরও জামা কাপড়গুলো রাখা হয়। তাছাড়া ওই ঘরে আমাদের শোবার ঘরে রাখলে ছেলে এখন প্রচণ্ড দুষ্টুমি করে, সব কিছু ফেলে দেয়, তার কারণে এখানেই রাখা হয়। আর আমি যখন টাইম পাই মাঝে মাঝে এসে এই ঘরটা একটু পরিষ্কার করে দিয়ে গুছিয়ে রেখে যাই। তাছাড়া মেয়ে তো কিছুই গুছায় না, দেখো কেমনভাবে অগোছালো করে রেখে দিয়েছে চারিদিকে। এদিকে হারমোনিয়ামটাও ঢাকা ছিল, এদিকে হারমোনিয়ামটাও দেখো কিভাবে ফেলে রেখেছে। 2 বছর ধরে মেয়ের গান শেখানো হচ্ছে না লকডাউনের জন্য। আর এখানে এই যে আমি এদিকে সব কিছু গুছিয়ে নিচ্ছি, এরপরে যাব রান্না করতে। আজকে অনেক কাজ আছে। আমার যে ভ্যাকসিন নিয়েছিলাম তার মেসেজ এখনও আসেনি, তার কারণে আজকে পৌরসভায় যেতে হবে, আবার মেয়ের স্কুলেও যেতে হবে। তারপরে ছেলের কিছু খাবার কেনাকাটা আছে, সেটাও কিনতে হবে। তাহলে চলো তাড়াতাড়ি করে কাজকর্ম সেরে নিয়ে রান্না করে তারপরে যাব ওখানে। চলো তোমরা দেখতে থাকো। এই দেখো চলে এসেছি আমি রান্নাঘরে রান্না করতে। এখানে আমি মাছের ভিতর দিয়ে দিলাম সর্ষের তেল, আর আগে থেকেই আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম মাছে। আর এখানে আমি মশলা করে নিয়েছি পোস্ত, কাজু আর চার মগজ বাটা। আর ভালো করে মাছের ভিতরে মশলাটা মেখে আমি আধা ঘন্টার জন্য রেখে দেবো এটা। আর আগে থেকে একটু লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, তা না হলে মাছের ভিতর ভালো করে লবণটা ঢুকবে না। আমি এদিকে এটা মেখে রেখে দেবো আধা ঘন্টার জন্য। আর ওদিকে আমি উচ্ছে আলু কেটে নিয়েছি ভাজার জন্য, ওদিকে কড়াইও বসিয়ে দিয়েছি। তাহলে চলো উচ্ছে আলুটা ভেজে নিই। এদিকে কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সাদা তেল। এর ভিতরে সামান্য একটু দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এবার পেঁয়াজটা একটুখানি ভাজা করে নিয়ে এর ভিতর দিয়ে দেবো উচ্ছে আলু। এদিকে তাড়াতাড়ি রান্নাটা সেরে যেতে হবে বাজারে। তারপরে আমার সেই ভ্যাকসিনের মেসেজটা আসেনি, তোমাদেরকে তো বললামই। আজ 10-12 দিন হয়ে গেল কেন আসেনি, তার কারণে একটু পৌরসভায় যেতে হবে। আমার এদিকে বলেছে অনেকে যে আমার আগে এবার উচ্ছে আলুটা দিয়ে দিয়েছি, এর ভিতরে দিয়ে দিলাম হলুদ, দিয়ে দেব লবণ। আর এবার ভালো করে নেড়ে চেড়ে এইভাবে ভেজে নেব আমি উচ্ছে আলুটা। আর ওদিকে আমি মাছটাও করে নেবো, তার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে।
এই দেখো দিয়ে দিলাম সর্ষের তেল। এই মাছটা কিন্তু আজকে সর্ষের তেলেই রান্না হবে। এই যে দিয়ে দিয়েছি, এর ভিতর দিয়ে দিলাম কালো জিরে। এবার দিয়ে দিচ্ছি মাছগুলো। এবার এটা হালকা একটু নেড়ে চেড়ে আমি দিয়ে দিচ্ছি এর ভিতরে জল। আবারও সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটুখানি মাঝখান থেকে চিড়ে দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো। আর এদিকে দেখো এই যে মাছটা আমার প্রায় ফুটটা শুরু করেছে, এটা এদিকে হতে লাগুক। আর এদিকে আমি উচ্ছে আলুটা এরকম করে আস্তে আস্তে আমি ভেজে নিচ্ছি। এই দেখো মাছ প্রায় হয়ে এসছে। এবার সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি, কারণ যেহেতু আগেই আমার লবণ দেওয়া ছিল তার কারণে আমি এখন সামান্য একটু লবণ দিলাম। আর এর ভিতর দিয়ে দিলাম এবার ধনে পাতা কুচি। এইদিকে এই যে রেডি হয়ে গেছে আমার কাতলা মাছ ভাপা। এবার এটা আমি লাবিয়ে নেব। এই দেখো কি সুন্দর একটা কালার এসছে, তৈরি হয়ে গেছে কাতলা মাছ ভাপা। এবার এর ভিতরে দিয়ে দেব আমি সামান্য একটু কাঁচা তেল, সর্ষের তেল। এটা তো আমার মেয়ে খুবই ভালো খায় এই রেসিপিটা, আর আমারও ভালো লাগে। আর এদিকে উচ্ছে আলুটাও ভাজা হয়ে গেছে, এই দেখো রেডি হয়ে গেছে আজকে সব রান্নাবান্না। এবার রান্নাটা সেরে নিয়ে আমি চলে যাব আমি গুছিয়ে বাজারে। এই যে ছেলেরও খাবারটা রেডি হয়ে গেছে প্রেশারে। তাহলে চলো তোমরা দেখতে থাকো। এই দেখো আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে অনেক কটা কাজ মেটাতে হবে, তার জন্য তাড়াতাড়ি বেরোচ্ছি, কখন ফিরবো তা জানি না।
এই আমাদের এখান থেকে কোনো ভ্যান কিংবা টোটো পাওয়া যায় না, তার জন্য এই দেখো হেঁটে হেঁটে যাচ্ছি, দেখি কখন টোটো কিংবা ভ্যান পাই, তাহলে উঠে যাব। এদিকে মেঘও করেছে। এই দেখো অবশেষে এই যে একটা টোটোতে করে এসেছি, স্কুলের কাজ মিটিয়ে চলে এসেছি বাবিনের খাবার নিতে। এই যে খাবারটা নিয়ে এবার যাব পৌরসভায়, ওখানে জানি না কতক্ষণ টাইম লাগবে। তাহলে চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি। এই দেখো আমি চলে এসেছি সন্ধ্যার টিফিন নিয়ে। এখানে চা করে নিয়েছি, আর এখানে ব্রেড পাউরুটি আজকে বাজার থেকে আসার সময় নিয়ে এসেছিলাম। এখানে বাবিনকেও একটু দিয়েছি, ও একটু একটু করে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। আর জ্যাম নিয়ে নিয়েছি, চা দিয়ে দুটো খাবো আর জ্যাম লাগিয়ে দুটো খাবো। আজকে অনেকটাই লেট হয়ে গেছিলো পৌরসভার থেকে আসতে, কারণ ওখানে গিয়ে অনেক ঝামেলা হচ্ছিল। আমি যে মেসেজটা আসেনি আমার ভ্যাকসিনের জন্য, কারণ হচ্ছে আমি 3-4 মাস আগে অনলাইনে বুক করেছিলাম ভ্যাকসিনটা নেওয়ার জন্য হসপিটাল থেকে, সেটা আমার ক্যান্সেল হয়ে গেছিলো, আসেনি। কিন্তু আমার যেহেতু আমি আধার কার্ড আর ফোন নাম্বার দিয়ে করেছিলাম, তার কারণে আমার ওই নাম্বারটায় আর অন্য কোনো মেসেজ ঢোকেনি। যেহেতু ভ্যাকসিন ওই নাম্বারটাই নিয়েছি, তার কারণে নতুন করে আবার কালকে অন্য নাম্বার দিয়ে আধার কার্ড দিয়ে আবার নতুন করে করতে হলো, তারপরে আমি মেসেজটা পেলাম। কিন্তু আমার মুশকিল হলো 10 দিন পিছিয়ে গেছে, আজকের ডেট দিয়ে দিল। আমার ওই 14 তারিখে নিয়েছি, সেই ডেটটা দেয়নি। তাও কি হবে, কাজটা তো মিটলো। এখন এই যে সন্ধ্যার টিফিনটা সেরে নিচ্ছি। তাহলে বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমাদের যদি ভিডিওটা দেখে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর অবশ্যই নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইবার করে দিও। তাহলে টাটা, বাই বাই।